Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য, কারণ এখানে যে বিষয়টা উঠে আসছে সেই বিষয়টি হচ্ছে যে কর্মীদের এক লাফে কিন্তু দুশো পঞ্চাশ টাকা এবং একশো টাকা করে কিন্তু অতিরিক্ত, ঠিক আছে, মানে অ্যাডিশনাল, মানে যে টাকাটা তোমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন মানে অ্যাজ এ অনারিয়াম হিসাবে, অ্যাজ এ ইনসেন্টিভ হিসাবে, সেগুলো তো আছেই, এটা সেগুলো ছাড়া, ঠিক আছে, নতুন একটা স্কিম যেটা প্রত্যেকটা রাজ্যতে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে চালু অলরেডি রয়েছে, কিছু কিছু রাজ্যতে এটা ইমপ্লিমেন্ট অবশ্যই শুরু হয়ে গেছে এবং সেখানে টাকা ঢোকাও শুরু হয়েছে। কিন্তু কিছু কিছু রাজ্য, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গল আর যদি কথা বলা হয়, তো পশ্চিমবঙ্গে এই স্কিমটি কিন্তু এখনও পর্যন্ত চালু করানো হয়নি এবং এটা চালু হলে কর্মীদের কিন্তু এক লাফে অ্যাডিশনাল তারা একজন বেনিফিশিয়ারির জন্য, মানে একজন বেনিফিশিয়ারির জন্য দুশো পঞ্চাশ টাকা, মানে সেই পার্টিকুলার সেন্টারে যদি পাঁচজন ছজন থাকে তাহলে পরে তাদের হিসাব মতন এক হাজার দেড় হাজার টাকা বা।